এই জন্যই মানে সকল ধর্মে বলা হয়েছে নিজের অবস্থানকে নিজে সম্মান করো, নিজের পজিশনকে নিজে স্যালুট করো, কারোর সাথে কারো তুলনা করো না বা কারো ইয়ে দেখো অবস্থান দেখে নিজে ঈর্ষান্বিত হইও না। প্রতিটা ধর্মে এটা বলা হয়েছে, আমাদের ধর্ম বলা হয়েছে, ইসলাম ধর্ম বলা হয়েছে, যতগুলো ধর্ম আছে পৃথিবীতে মানে অস্তিত্ব ধর্মের বহন করে, প্রতিটা ধর্মে কিন্তু এই কথাগুলো বলা হয়েছে, কিন্তু কোনো মানুষের কথাগুলো মানে না। সবাই কিন্তু কষ্ট ওই যে পাশের জনের ভালো থাকা নিয়ে, পাশের জনের সুখ নিয়ে, পাশের জনের ভালো একটা পোশাক আছে আমার নাই কেন, পাশের জনের ভালো একটা বাড়ি করছে এই জীবন আমি করতে পারি নাই, পাশের জীবন জনের ভালো একটা চাকরি হয়েছে আমার এখনও চাকরি হয় নাই, এই কষ্টগুলো নিজের ভিতর দ্বিধাদ্বন্দ্বের মতো সবসময় ঘুরতে থাকে, আর তখনই মানুষের বেশি কষ্ট পায়। আর যদি এই কষ্ট, এই চাওয়া পাওয়া না হওয়ার ইয়েগুলো যদি মানুষের ভিতর না থাকতো না, তাহলে মানুষের কখনো মনে কষ্ট পাইতো না। যে যে অবস্থানে আছে তখন কিন্তু ওই অবস্থান থেকে সবচেয়ে নিজের সুখী ভাবতো, কিন্তু ওই ভাবনাটা কখনো আসে না। কিন্তু আমরা প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকি, তো আমাদের পরিবেশে অন্য কেউ যখন ভালো থাকে, আমরা তখন যখন খারাপ থাকি, তখন আমাদের ভিতর মনে হয় এরকম মানে কথাগুলো জাগ্রত হয়, আর এরকম এগুলো ও মনের ভিতর মানে উকি ঝুঁকি মারে। তখন মানুষের খারাপ থাকাটা এক গুণ চেয়েও দ্বিগুণ এবং চার গুণ হয়ে যায়, তাতে কিন্তু ভালো থাকাও যায় না, আবার কিন্তু ওই যে মানুষের ক্ষতি হইতে সেরকম না, আখিরে ক্ষতি নিজেরই হইতেছে, সেটা ধর্ম লঙ্ঘন হইতেছে, সেটা নিয়ম বিরোধী হইতেছে, সেটার ভিতর মানে নিজের মনের ভিতর একটা খারাপ প্রভাব ফেলতেছে। তাই যদি ভালো থাকতে মনে হয় যে তুলনা করা, যে পাশের জনকে দেখে ঈর্ষান্বিত হয়, এগুলো বন্ধ করতে হয়। আর এটাই ধর্মে বলা হয়েছে যে নিজে ভালো থাকো, নিজের পরিবেশ নিয়ে নিজের অবস্থা নিয়ে সন্তুষ্ট থাকো, নিজের ভিতর থাকো, অন্যের ভিতর নিজে কখনো ফুটায় তুলতে চেষ্টা করি না, আর অন্যকে দেখে কখনো নিজে কিছু করতে যেও না। নিজের যেটা আছে সেটাকেই তোমার মতো করে গড়ে নাও, যাতে ভালো হয়, মঙ্গল হয়।